আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দাওয়াত খেতে যাচ্ছিলাম আমার ছোট মামা শ্বশুরের বাসায়। আজকে আমাদের দাওয়াত করছে, তাদের আসলে ছাদ ঢালাই হচ্ছে, এই জন্য এই জন্য আমাদেরকে সবাই দাওয়াত করছে। এই জন্য আমরা বেরিয়ে পড়ছি দাওয়াত খাওয়ার জন্য। দাওয়াত খেতে কার না ভালো লাগে, আমি তো অনেক এক্সাইটেড, কোনো সময় কোনো দাওয়াত মিস করি না। আর আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানতেই পারবেন আমি বাইরে গেলে আমার বাচ্চাদের কখনোই নেই না। আমার বড় মেয়েটাকে নিয়েছে তার দাদি, আর ছোট মেয়েটাকে নিয়েছে আমার ননদ, মানে তার ফুপি। আর আমার আর কি কাজ, পেছন পেছন হাঁটছি আর ভিডিও করছি। এই তো আমাদের এখান থেকে প্রায় আমার মামা শ্বশুরের বাড়ি খুব বেশি দূরে না, মাত্র পাঁচ মিনিটের রাস্তা। ভ্যানে উঠলে হয়তো বা পাঁচ মিনিটের মধ্যেই চলে যাব। তো আমরা বাজারে চলে এসেছি। বাসায় আসলে অনেক ছোট বাচ্চা আছে, এই জন্য তাদের জন্য আমার আপু কিছু খাবার নিচ্ছিল। খাবার কেনা শেষে আমরা একটা ভ্যানে উঠে গেলাম। আর এই ভ্যানে উঠতে আমার যেমন ভালো লাগে তেমনি অনেক বেশি ভয় লাগে। শুধু মনে হয় পড়ে যাব, কিন্তু কখনোই এটা হয় না, পড়ে তো কখনোই যায় না, তবুও খুব কেন জানি খুব ভয় লাগে, আবার চড়তে অনেক মজাও লাগে। তো তারপরে তো চলে এসেছি, এখন শুরু হবে আমাদের ঢকঢকানি রাস্তা। আর এই রাস্তায় আসলে আমার যে এত পরিমাণে ভয় লাগে এই ভ্যান গাড়িটাতে, তার মধ্যে আবার কোলের মধ্যে ছোট বাচ্চা, মনে হয় যদি পড়ে যায়, একবার মনে হয় এই দিকে উল্টায় যাবে আর একবার মনে হয় ওই দিকে উল্টায় যাবে, কিন্তু এটা কখনোই হয় না। তারপরেও কেন জানি আমার খুবই ভয় লাগে। এই যে রাস্তার অবস্থা দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন আমি এতটা ভয় পাচ্ছি। এই রাস্তাটা এত পরিমাণে খারাপ, তার উপরে এরকম ভ্যান, এই জন্য খুবই ভয় লাগে। তো এই তো আমরা চলে এসেছি আমাদের মামার বাসায়। এসে দেখি মিস্ত্রিরা সবাই কাজ শুরু করে দিয়েছে। দেখুন বাড়িটার কি অবস্থা, এখানে আসলে থাকার কোনো অবস্থা নেই। এজন্য নানি বলল তোমরা এখানে না থেকে তোমার খালাম্মার বাসায় চলে যাও। আমার খালা শাশুড়ির বাসা আসলে নানিদের বাড়ির কাছ থেকে খুবই কাছে, এই জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে দেখি একটা ছোট্ট পুকুর। পুকুরটা আমার এত বেশি ভালো লেগেছে, কি সুন্দর হাঁসগুলা পুকুরের মধ্যে ভাসছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে রাখলাম। আর এই যে ধানের ক্ষেত, গ্রামে আসলে আসলে অনেক কিছুই দেখা যায়। এখানে ধান সিদ্ধ করার একটি চুলা দেখলাম, তো চুলাটা আমার কাছে অনেক কিউট লেগেছে। আপনারা কে কে এমন চুলা দেখেছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমরা এই তো চলে এসেছি আমার খালা শাশুড়ির বাসায়। এখানে এসে কিছু খাবার খেতে দিয়েছে, ক্ষীর আর গরুর মাংস। আমি তো জীবনেও এভাবে খাইনি, শুধুমাত্র ক্ষীর খেয়েছি মাঝে মধ্যে, কিন্তু ক্ষীরের সাথে যে গরুর মাংস খাওয়া যায় এটা কখনোই ভাবতে পারিনি। তো আমার আপু দেখছি ক্ষীরের সাথে গরুর মাংস গরুর মাংসটা নিয়ে খাচ্ছে, বাট আমি তো এইভাবে খেতে পারবো না, তাই আমি শুধু ক্ষীরটাই নিয়ে নিয়েছি, কারণ আমি এভাবে কখনোই খাইনি। আর আমার খালা শাশুড়ির বাড়ি মাটির বাড়ি, এত সুন্দর মাটির বাড়ি, দেখুন কিভাবে সুন্দর চারিদিকে গুছিয়ে রেখেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।